We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year.
এখনো সন্ধ্যা হয়নি, আর দেখো রানাঘাট চার্চে কতটা পরিমাণে ভিড়। নমস্কার বাঙালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। সবাইকে জানাই মেরি ক্রিসমাস এবং বড়দিনের প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে কিন্তু চলে এসেছি রানাঘাট চার্চে, কারণ আজকে হলো 25শে ডিসেম্বর। প্রতি বছরের মতন কিন্তু এই বছরও রানাঘাট চার্চ খুব সুন্দর করে সেজে উঠেছে এবং প্রত্যেকবারের মতো কিন্তু রানাঘাট চার্চের পাশে যে মেলাটা হয় সেই মেলাটাও কিন্তু জোর কদমে চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে। সবটাই কিন্তু আজকের ভিডিওতে থাকছে। আশা করছি এই ভিডিওটা তোমরা একটু স্কিপ না করে পুরোটা দেখবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি শম্পি, তোমরা দেখছো shampi's vlog. ফাইনালি কিন্তু এই মুহূর্তে চলে এসেছি রানাঘাট চার্চে। আর রানাঘাট চার্চের যে সামনের রাস্তাটা, সেই রাস্তাটা এই মুহূর্তে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড়। আর রাস্তার দুই পাশে সারি সারি কিন্তু দোকান বসেছে, বাচ্চাদের খেলনার দোকান থেকে শুরু করে, আর বিশেষ করে যেটা চোখে পড়ছে ফুল, এখানে দেখতে পাচ্ছ ফুলের দোকান কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে বসেছে রাস্তার দুই সাইড দিয়ে। এই মুহূর্তে ভিড়টা দেখো চার্চের সামনে।
আমাদের এই ক্যারল সঙ্গীত অনুষ্ঠান আমরা আমাদের
এখনো সন্ধ্যা হয়নি, আর দেখো রানাঘাট চার্চে কতটা পরিমাণে ভিড়।
শুরু করব। তাই সকল দর্শনার্থীদের জানাই।
চার্চে ঢুকেই যেটা প্রত্যেকবার দেখতে পাই, এখানে একটা সিনারি করেছে দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছি যীশু খ্রিস্টের যে জন্মের মুহূর্ত, সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে।
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas.
এখানে দেখতে পাচ্ছ কিছু বাণী লেখা রয়েছে, সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো।
We wish you a Merry Christmas and a Happy New Year. The Tidings we bring to you.
এই মুহূর্তে রানাঘাট চার্চের ভিড়টা দেখো, ঘড়িতে কিন্তু বাজে প্রায় বিকেল 3টে।
আজ 25শে ডিসেম্বর প্রভু যিশুর জন্মদিন।
এবারে আস্তে আস্তে চলে যাবো চার্চের ভিতরে, তো চলো যাওয়া যাক।
আপনারা এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন, সেই প্রাকৃতিক সৌন্দর্যের ক্ষতি করবেন না। এসছেন আনন্দ নিয়ে আপনারা নিজ নিজ গৃহে ফিরে যাবেন। আগত সুধী দর্শনার্থীদের জানাই রানাঘাট বেগোপাড়া ক্যাথলিক চার্চের পক্ষ থেকে এই শুভ বড়দিনের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুভ বড়দিন, merry Christmas. আপনারা যারা এসেছেন আজকের এই দিনে প্রভু যিশুর জন্মদিনের আনন্দ উপভোগ করতে, আপনারা নিরাপদে নির্বিঘ্নে শান্তিতে এই আনন্দ আমরা 5টার সময় আমাদের
ফাইনালি চলে আসলাম চার্চের ভিতরে, আর দেখতে পাচ্ছ ভিতরটা কতটা সুন্দর করে সাজিয়েছে। কথাই আছে বড়দিনের পর থেকে কিন্তু দিন একটু একটু করে বড় হতে থাকে। আজকে কিন্তু সেই দিন, আজকের পর থেকে মানে আজকে থেকেই কিন্তু দিন একটু একটু করে বড় হবে। আজকে যীশু খ্রিস্টের জন্মদিন, বিশেষ করে যারা খ্রিস্টান তাদের কিন্তু একটা অন্যরকম দিন। তাদের আজকের দিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তাদের জীবনে। আজকের এই দিনটা কিন্তু তাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ।
Figgy pudding. Now bring us some figgy pudding. Now bring us some figgy pudding and bring it out here. The tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. For we all like figgy pudding. For we all like figgy
ওপরে সিলিংটা দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে আজকের দিনে।
pudding. For we all like figgy pudding. So bring it out here. The tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas.
চলে আসলাম চার্চের একেবারে পিছন দিকটাতে, আর দেখতে পাচ্ছ পিছন দিকটা কিন্তু খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। রাত্রিতে কিন্তু এটা খুব সুন্দর লাগবে দেখতে। এবারে কিন্তু আমি চলে যাব চার্চ থেকে, কিন্তু এক্সিট নিয়ে এই দিক দিয়ে বেরোচ্ছে, বেরিয়ে কিন্তু এখানে চলে আসছে সবাই। ফাইনালি চলে আসলাম গডের কাছে, আর এটা কিন্তু প্রে করার জায়গা।
ফাইনালি চলে আসলাম গডের কাছে, আর এটা কিন্তু প্রে করার জায়গা, দেখতে পাচ্ছ মোমবাতি জ্বালিয়ে কিন্তু এখানে সবাই প্রে করছে। আর আজকে এমন একটা দিন, আজকে যেটা তুমি প্রে করবে গডের কাছে সেটা কিন্তু তুমি পেয়ে যাবে, মন থেকে চাইলে সব কিছুই পাওয়া যায়। আর আরেকটা কথা আছে যে আজকে যারা যারা প্রে করবে গডের কাছে, রাত 12টার পর কিন্তু সান্টা ক্লজ এসে তাদের মনের ইচ্ছা পূর্ণ করবে। এইদিকে দেখতে পাচ্ছ ম্যারিনা ম্যারি রয়েছে, আর এখানে মাঝখানে কিন্তু রয়েছে যীশু খ্রিস্ট। ক্রুশ থেকে পরিত্রাণ করার যে দৃশ্যটা সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
Christmas and a Happy New Year. We won't go until we get some. We won't go until we get some. We won't go until we get some. So bring some out
আজকে এমন একটা দিন যেই দিনে প্রার্থনা করলে কিন্তু সত্যি গড শোনে। মানে আজকের দিনে তুমি যেটা প্রার্থনা করবে, কথাই আছে রাত 12টার পর কিন্তু সান্টা ক্লজ এসে সেই তোমার মনের ইচ্ছাটা পূর্ণ করবে, মানে তার কাছে তুমি যা চাইবে সেটাই কিন্তু পাবে, এটা কিন্তু কথাতেই আছে। আর এটা কিন্তু সেই প্রে করার জায়গা,
here. The tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. The tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year.
এখানে প্রে করার জায়গা আছে, দেখতে পাচ্ছ মোমবাতি জ্বালিয়েছে। কন্যাকুমারী মা মারিয়া বাচ্চা যিশুকে কিন্তু কোলে নিয়ে রয়েছে ধন্যাকুমারী মা মারিয়া, ধন্যাকুমারী মা মারিয়া কিন্তু বাচ্চা যিশুকে কোলে করে নিয়ে রয়েছে। এরকম কিন্তু প্রচুর প্রচুর দৃশ্য এখানে রয়েছে স্থাপন করা। জন মেরি ভিয়ানে এবারে নেক্সট চলে যাবো সাধু জন বস্কোর সাথে সাধু ডমিনিক সাভিও। নিচে কিন্তু লেখা রয়েছে যারা যারা দাঁড়িয়ে রয়েছে, মানে যাদের মূর্তি রয়েছে। আর এটা কিন্তু লাস্ট মূর্তি রানাঘাট চার্চের। এবারে কিন্তু এক্সিট পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি সামনে। আস্তে আস্তে কিন্তু এক্সিট নিয়ে নেব, সামনে দেখতে পাচ্ছি এক্সিট পয়েন্ট রয়েছে, অনেক বাণী দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। কানানগড়ে বিবাহ প্রেরিত যিশুর উপস্থিতি, এরকম কিন্তু অনেক বাণী এখানটা লেখা রয়েছে দেয়ালের গায়ে। এটা হচ্ছে এক্সিট গেট। এই ডান সাইডে যে স্টেজটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনুষ্ঠান হবে। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর মানুষ বসে রয়েছে মাঠের মধ্যে।
চার্চের পক্ষ থেকে শুভ বড়দিনের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
ঘড়িতে বাজে প্রায় 4:30-র মতো। আর এই মুহূর্তে ভিড়টা দেখো,
Merry Christmas. আজ সারা বিশ্বব্যাপী খ্রিস্টানেরা আমরা পালন করছি প্রভু যিশুর জন্মদিন।
কত রকমের ফুল, গোলাপ রয়েছে, চন্দ্রমল্লিকা রয়েছে,
অন্যান্য বছরের নয়, এবছরেও
কত রকমের ফুল দেখতে পাচ্ছ চার্চের সামনে।
প্রায় 1 ঘন্টা ক্রিসমাসের গান পরিবেশন করা হবে। আপনারা উপভোগ করবেন। আপনারা সেই গান সংগ্রহ করে আপনারা নিজ নিজ গৃহে থেকে নিরাপদে। আমরা বেগোপাড়া catholic চার্চের পক্ষ থেকে।
ফাইনালি এই মুহূর্তে চার্চ থেকে বেরিয়ে আসলাম। তোমাদেরকে কিন্তু এই পুরো চার্চটা ঘুরিয়ে দেখিয়েছি কিরকম ভাবে সেজে উঠেছে বড়দিনের দিন। এবারে দেখিয়ে দেবো চার্চের পাশে যে মেলাটা হয় সেই মেলাটা। তো চলো যাওয়া যাক তাহলে। ওই পারে যাওয়ার জন্য দেখতে পাচ্ছ কতটা লাইন পড়ে গেছে। হাই রোড পার করে কিন্তু ওই পারে যেতে হবে। আর এই মুহূর্তে কিন্তু ভিড় দেখো ওই পারে যাওয়ার জন্য, কারণ ওই মাঠে কিন্তু ওই পারে হচ্ছে মেলা। আস্তে আস্তে চলে যাবো মেলার দিকে। এই সুযোগ, এই সুযোগ পার হওয়ার, এই সুযোগ। ফাইনালি চলে আসলাম একেবারে মেলার সামনে, মানে মেলার যে গেট এন্ট্রি পয়েন্ট, সেই এন্ট্রি পয়েন্টের সামনে। আর দেখো ভিড়টা এই মুহূর্তে। জিলিপি ভাজা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ।
প্রত্যেকবার কিন্তু এখানে মানে মেলার মধ্যে একটা সুন্দর প্যান্ডেল আমরা দেখতে পাই, জানি না এবারে দেখতে পাবো কিনা, তাও যদি দেখতে পাই তোমাদেরকে অবশ্যই দেখাবো। আস্তে আস্তে এগিয়ে যাবো সামনের দিকে। সিলিংয়ে দেখতে পাচ্ছ লাইট লাগানো হয়েছে, এখনো কিন্তু লাইট চালু হয়নি, কারণ এখনো অন্ধকার হয়নি। অন্ধকার হলে কিন্তু চালু করে দেওয়া হবে লাইটিং, তখন কিন্তু মেলার পরিবেশটা আরেকটু সুন্দর হবে, ভিড় হবে আর লাইটও কিন্তু জ্বলে যাবে। ফাইনালি চলে আসলাম প্যান্ডেলের সামনে। গত বছরেও কিন্তু দেখেছিলাম আর এবারে কিন্তু ফাইনালি দেখতে পাচ্ছি, আর সত্যি অসাধারণ কিন্তু লাগছে দূর থেকে দেখতেই। আর এই প্যান্ডেলটা কিন্তু ক্লাব থেকে করা হয়েছে, দেখতে পাচ্ছ লেখা রয়েছে ভাই ভাই সংঘ। এই পাশে একটা দারুণ ঝর্ণা দেখতে পাচ্ছি, তারপরে কিন্তু রয়েছে প্যান্ডেল। যখন লাইটটা জ্বলবে তখন কিন্তু আরো সুন্দর লাগবে দেখতে। খুব সুন্দর করে সাজানো হয়েছে প্যান্ডেলটার সামনেটা, দেখতে পাচ্ছ। যিশু খ্রিস্টের কিন্তু অনেক স্মৃতি এখানে তুলে ধরা হয়েছে নিচে। আর এখানে দেখো, আর এখানে লেখা রয়েছে দেখো মেরি ক্রিসমাস। মেলাটা কিন্তু অনেকটা বড়, অনেক দূর কিন্তু হেঁটে চলে এসেছি। আরো কিন্তু সামনে বলছে আরো রয়েছে এরকম প্যান্ডেল। তো চলো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। এদিকে একটা গলি চলে গেল, হরেক মালের দোকান, আর এখানে মোমোর দোকান দেখতে পাচ্ছি। সামনে কিন্তু আরো রয়েছে। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলাম, আর ওপরে দেখতে পাচ্ছি সিলিং এর কিন্তু লাইট জ্বলে গেছে। তো চলো সামনের দিকে এগিয়ে যাবো আস্তে আস্তে। সুন্দর একটা গেট দেখতে পাচ্ছি, এবার আস্তে আস্তে চলে যাবো ভিতরে। ফাইনালি চলে আসলাম দ্বিতীয় প্যান্ডেলে বলতে পারো, মানে প্রথম একটা প্যান্ডেল তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছি আর একটা সুন্দর জায়গা করা হয়েছে, এটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, সত্যি কিন্তু মারাত্মক লাগছে দেখতে। আর দেখো এই গাছগুলো, দেখো এই ট্রিগুলো কিন্তু আরো সুন্দর লাগছে দেখতে। মেলা থেকে কিছুক্ষণ এগিয়ে আসলে কিন্তু খুব সুন্দর সুন্দর প্যান্ডেল দেখতে পারবে। তো চলো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। এখানে একটা ছোট্ট ঘরের মতো করেছে, এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. The time.
Finally তোমাদেরকে রানাঘাট চার্চের ভেতরের পুরো অংশটা ঘুরিয়ে দেখিয়েছি কীরকমভাবে সেজে উঠেছে আজকের দিনে। চার্চের পাশে যে প্রত্যেকবার মেলাটা হয় সেই মেলাটা কিন্তু তোমাদেরকে আমি পুরোটা ঘুরিয়ে দেখিয়েছি, আশা করছি তোমরা পুরোটা বুঝতে পেরেছো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখনও পর্যন্ত যারা আমার এই shampi's vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। খুব শিগগিরই আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।